SIR লাগু হওয়ার পর সময় যত গড়াচ্ছে ততই যেন ভুতুড়ে কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ হয়ে যাওয়ার ঘটনা প্রকাশ্যে আসছে। আর এবার সেই তালিকায় নবতম সংযোজন খোদ তৃণমূল পঞ্চায়েত প্রধানের মা। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ে। ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া থেকে বাদ গেলেন ডোমজুড়ের বেগড়ির বাসিন্দা বছর 95-এর সুষমা ঘোষ। এবার তার বাড়িতে আসেনি এনামুরেশন ফর্ম। যদিও 2025 সালের সংশোধিত তালিকায় জ্বলজ্বল করছে তার নাম। 95 বছর বয়সে এসে তার অবস্থান কি? ক্ষীণ দৃষ্টিতে উত্তর খুঁজছেন বৃদ্ধা সুষমা দেবী। অজানা আতঙ্কে নাওয়া খাওয়া ভুলেছেন এই প্রবীণ মানুষটি।
আমি এখন রয়েছি বেগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা এই অঞ্চলেরই তৃণমূল সভাপতি দেবাশিস ঘোষের বাড়ি। তার মা সুষমা দেবী, যার বয়স 95 বছর। ভোট এলেই সবার আগে একেবারে সকাল সকাল তিনি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে বাড়ি ফেরেন। আর এবারে তিনি কিন্তু গণনা ফর্ম পাননি। গভীর দুশ্চিন্তায় রয়েছেন সুষমা দেবী। আমি তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি প্রতি বছর তো ভোট দিতে যান,
হ্যাঁ, যাই।
তো এবারে তো ফর্ম পাননি,
না, পাইনি কো, আমার দেওয়া হয়নি কো।
ভোট কি করে দেবেন?
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
চিন্তা করছেন তো খুব?
হ্যাঁ, চিন্তা করছি যে আমার ভোট হলো না। হুম।
ছেলেকে বলেছেন?
ছেলেকে বলেছি। হুম।
আচ্ছা,
হ্যাঁ। হুম।
আর আপনি তো প্রতিবারই ভোট দেন।
হ্যাঁ, প্রতিবার আমার ছেলে নিয়ে যায়, স্বামী নিয়ে যেত, ওরা নিয়ে যেত। আর মারা গেছেন। হুম। এখন ছেলে, আমার বড় ছেলে এখন নিয়ে যায়। হুম।
এই শেষ বয়সে এসে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলবেন?
গাড়ি করে। হ্যাঁ। হ্যাঁ, না, সেইটি মুশকিল। এরপর আমার কেন বাদ যাবে? হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক বছর দিয়ে আসছি যখনই ভোটে হয়ে হয়। হ্যাঁ হ্যাঁ
নির্বাচন কমিশনকে কি বলবেন
হ্যাঁ, আমি চাই ভোট আমার না না ঠাকুর।
যে আপনার নামটা উঠুক, আপনি ফর্মের আবেদন করবেন,
হ্যাঁ, ফর্মে আমি চাই।
আপনি ভোট দিতে চান তো?
হ্যাঁ, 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 এখনও আমি পাচ্ছি যেতে। হুম, আমি যাব। হ্যাঁ, গাড়ি করে আমি নিয়ে আমার ছেলে নিয়ে যাবে। হুম, তা আমার ছেলের নাম হচ্ছে দেবাশিস ঘোষ। হুম।
আপনারা শুনলেন, একেবারে ভোট এলেই, সে লোকসভা হোক, বিধানসভা হোক, গ্রাম পঞ্চায়েতের ভোট হোক, ভোট এলেই কিন্তু একেবারে সকাল সকাল তার পরিবারের সদস্যদের নিয়ে কিন্তু তিনি ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে যান। আর এবারে আমরা দেখতে পাচ্ছি একেবারে সর্বশেষ যে ভোটার লিস্ট, সেই সর্বশেষ ভোটার লিস্টে একেবারে জগৎবল্লভপুর 183 জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের অংশ নম্বর হচ্ছে 295, অর্থাৎ 295 নম্বর বুথে 285 নম্বরে তার নাম একেবারে জ্বলজ্বল করছে, সুষমা ঘোষ, স্বামীর নাম সুধীর ঘোষ। সর্বশেষ ভোটার লিস্টে তার নাম থাকা সত্ত্বেও তিনি কিন্তু এনুমারেশন ফর্ম পাননি। আর এ নিয়ে কিন্তু শুধু তিনি নন, তার পরিবারের প্রত্যেক সদস্যই কিন্তু গভীর দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। আদেও কি তিনি ফর্ম পূরণ করে দিতে পারবেন, নাকি এবারে তার নামটা হয়তো ভোটার লিস্ট থেকেই বাদ যাবে?
অন্যদিকে পরিবারের সকলের গণনা ফর্ম এলেও মায়ের ফর্ম না আসায় হতবাক তার ছেলে দেবাশিস ঘোষ। তিনি বলেন, আমার মা দিব্যি সুস্থ রয়েছে, কোনো শারীরিক সমস্যাই নেই। প্রতিবার নিয়ম করে ভোটও দেন তিনি।
বলছি, মাকে কি জানিয়েছেন?
না না, মা তো বয়স হয়েছে, আজকেই মাকে জানিয়েছি। আপনি আসার পরই দেখলেন, আপনি আসার পর মা যেহেতু আমার বাড়িতে গেছিলেন, তা মা তারপরে আমি যখন মাকে ওপরে তুললাম দেখলাম খুব দুশ্চিন্তায় আছেন উনি। তা উনি তো নিজেই বলেছেন যে আমি ভোটটা দিতে চাই। তা মায়ের মনটা খারাপ, বা মা এটা অবশ্যই একটা জাতীয়তাবাদী আমরা পরিবার, ভোট যদি দিতে পারে
মনটা খারাপ মায়ের, মা তো ভোট মিস করেন না কোনোদিন।
একদিনের জন্য না, সকাল সকাল উনি ভোট দিতে যান। একদম প্রথমেই আমার বাবা বেঁচে থাকতো, প্রথম সকাল সকাল ভোট দিতেন, 1 নম্বর 2 নম্বর লাইন দিতেন। 22 জনকার নাম আসেনি। যথারীতি আমি কেন্দ্রের সভাপতির কাছে এটা পাঠাই এবং যথারীতি আমি ইআরও কাছে, ডোমজুড় বিডিওর কাছে, অধীনস্থ যে উনি অফিসার আছে ওর কাছে পাঠাই এবং মেলে ইআরও হাওড়া আসছে, হাওড়ার কাছে আমি পাঠাই। আমি ওনার কাছে মেলে আমার মায়ের নাম, এর মধ্যে আমার মায়ের নামও আছে। আমার মায়ের প্রায় 94-95 বছর বয়স, সুষমা ঘোষ ওনার নাম। সেখানে মেলে আমি 11 তারিখে পাঠাই 6:29 সন্ধ্যেবেলায় এবং তার রিমাইন্ডার দিই 22 তারিখে, 22/11 এবং 25/11 তিনবার, কিন্তু উনি কোনো রেসপন্স করেননি। তো দুশ্চিন্তার ব্যাপারে নির্বাচন অবশ্যই তো আমাদের একটা যদি এইভাবে যদি চলে, আজকে ধরুন আজকে জগৎবল্লভপুরে 319টা বুথ, আমাদের বেগড়ি অঞ্চলে শেষ, 319 শেষ।
আতঙ্কে আছেন নাকি?
সেইখানে যদি 50টা করে একটা বুথ এরকম কেটে যায় একটা অঞ্চলে, তাহলে বলুন 16,000 ভোট কেটে যাবে, বৈধ ভোটে কেটে যাচ্ছে।
মানে বৈধ ভোটার কেটে যাচ্ছে। এটা কি পরিকল্পনা করে কিছু করা হচ্ছে নাকি মনে করছেন?
হ্যাঁ, একদম পরিকল্পনা করে অবশ্যই এটা সর্বত্র চলছে। এর বিরুদ্ধে প্রতিবাদ আমাদের নেত্রী করছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সব সেনাপতি বলছেন যে সজাগ থাকুন, একটা বৈধ ভোটের যেন না কাটে। সেই জায়গা আমরা কমিশনের এই বিরুদ্ধে আমরা সবাই একত্রিত হতে হবে, সাধারণ মানুষকে একত্রিত হবে এদের বিরুদ্ধে।
বলছি দাদা, উল্লেখ এই বয়সে এসে।
দেখুন, আমার মা দীর্ঘদিন ধরে আজকে ভোট দিয়ে আসছেন। আমরা জাতীয়তাবাদী ফ্যামিলির মানুষ এবং উনি সকাল সকাল ভোট দেন, উনি নিজের ভোট নিজেই দেন। এখনো পর্যন্ত আমরা ওনার ভোট দিইনি। ওনার 94-95 বছর বয়স হলেও উনি এখনও সুস্থ আছেন, অসুস্থ বলবো না, সুস্থ আছেন। উনি নিজের ভোটটা নিজে দিতে চান।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।